নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ দুর্দান্ত স্বাদের শিমের একটি রেসিপি। খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, গরম গরম ভাত, রুটি, পরোটার সব কিছুর সাথেই খেতে কিন্তু দারুণ লাগবে। পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে পারবেন। আর দেখুন, তার জন্য বেশ খানিকটা শিম নিয়ে নিয়েছি, আর শিমগুলো কিন্তু গোটা রয়েছে। আর এর মধ্যে খানিকটা চাল মগজ আমি ছড়িয়ে দিচ্ছি। আর শিমগুলোকে অবশ্যই ভালো করে গোটা অবস্থাতে ধুয়ে নিতে হবে। আর একটু আলোর দিকে গোটা শিমগুলোকে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন ভেতরে যদি পোকা থাকে কিন্তু বোঝা যাবে। দেখুন, সমস্ত শিমগুলোকে আমি এই রকমভাবে কেটে শিমের একটু সুতো যে অংশটা থাকে দুদিকে, এই সুতোর মতন অংশটাকে কিন্তু কেটে আমি বাদ দিয়ে দেবো। কারণ এই সুতোর মতন অংশটা যদি থাকে তাহলে রেসিপিটা তৈরি করার পরে খাওয়ার সময় যদি গালে পড়ে তখন কিন্তু একদমই বাজে লাগবে খেতে। অবশ্যই এই সুতোর মতন অংশগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। খুব সহজে কিন্তু এইভাবে ছুরি দিয়ে টানলেই ছেড়ে আসবে। আর যদি না টান টানলে আসে বন্ধুরা, তখন এই ছুরি দিয়ে এইভাবে একটু চেঁচে কেটে পরিষ্কার করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর শিমের এই রকম নিরামিষ রেসিপি এখন তো বাজারে প্রচুর পরিমাণে শিম পাওয়া যাচ্ছে, শীত পড়ে গেছে। আর এই এখন এই রকম সতেজ তাজা শিম দিয়ে বন্ধুরা এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন। গরম গরম ভাত কিংবা যার সাথেই খাবেন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর দেখুন, আমি প্রায় তিনশো গ্রাম মতন শিম নিয়েছি। আর শিমগুলোকে খুব ভালো করে এইভাবে আমি সুতোর মতন অংশগুলোকে ছাড়িয়ে নেব। আর আপনারা তো অনেকেই অনেক রকমভাবে শিমের রেসিপি খেয়েছেন বন্ধুরা, একবার হলেও শিমের এই রেসিপিটা বানিয়ে দেখবেন। দেখুন, সমস্ত শিমগুলোকে কিন্তু আমি এইভাবে সুতোর মতন অংশগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর ওভেনে চলে এসেছি, বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিচ্ছি দুই চামচ মতন সর্ষের তেল। তেলটাকে ভালো করে ছড়িয়ে নিতে হবে কড়াইয়ের মধ্যে। এবারে যে শিমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তবে তেলের পরিমাণটা এর থেকে আরও বেশি দিতে পারেন, যেমন তেল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন। তবে অল্প তেলে এই শিমগুলোকে কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। খুব বেশি তেল কিন্তু এখন ব্যবহার করব না। দেখুন, শিমগুলোকে ভালো করে কিন্তু এইভাবে লালচে রং ধরিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো খানিকটা লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে এগুলোকে শিমগুলোকে আবারও ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নেব। একটু সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে শিমগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তবে এই রকম কিছুক্ষণ কালার চেঞ্জ করে নিলেই হবে, খুব বেশি কিন্তু সিদ্ধ করার দরকার নেই। এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি শিমগুলোকে কড়াই থেকে উঠিয়ে নিয়েছি। শিমগুলো কিন্তু এখন সিদ্ধ হতে বেশ সময় লাগবে।
এবারে কড়াইয়ের মধ্যে আবার অল্প করে একটু জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই চামচ মতন চালমগজ আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট কাজু। দেখতেই পেলেন কাজু, এটা ভাঙা কাজু এক প্যাকেট ছিল, সেই প্যাকেটটা দিয়ে দিলাম। আর এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কোচানো। দিয়ে সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এগুলোকে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। দেখুন সিদ্ধ করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে আবারও কড়াইটা ওভেনে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই চামচ মতন সর্ষের তেল। দিয়ে তেলটাকে আবারও নাড়াচাড়া করে নিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা ফাটিয়ে আর গোটা গরম মশলা, দুটো এলাচ, এক টুকরো দারচিনিকে ভেঙে টুকরো করে নিয়েছি আর দুটো লবঙ্গ। দিয়ে এই গরম মশলা আর তেজপাতাটাকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেবো। নেবার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। দিয়ে সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো অল্প করে জল। জলটা দিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন, যেমন ঝাল খাবেন সেই হিসেবে ঝালটা দিয়ে নেবেন। এবারে দিয়ে দিচ্ছি যে টমেটো, কাজু আর চালমগজ সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম খুব ভালো করে, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এই পেস্টটাকেও একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। একবার হলেও বন্ধুরা এই রেসিপিটা বানিয়ে দেখবেন। শিমের এই রেসিপি দুর্দান্ত লাগবে খেতে। সাধারণ একটা শিম এইভাবে একবার বানিয়ে দেখবেন, নিরামিষ সাধারণ শিম হয়ে যাবে অসাধারণ, এতটাই সুস্বাদু লাগবে খেতে। আর দেখুন মিক্সির জারটা ধুয়ে আমি খানিকটা জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও খানিকটা জল দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে যে শিমগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। শিমগুলো দেখতেই পাচ্ছেন এই রকম শিম নেবেন, খুব একটা কচি শিম নেবেন না, এই রকম একটু শক্ত বা বড় বড় চওড়া দেখে শিম নেবেন, তাতে রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। আর সম্পূর্ণ এই রেসিপি নিরামিষ রেসিপি বন্ধুরা, যে কোনো নিরামিষের দিনে আপনারা বানিয়ে ফেলতে পারেন। বাড়িতে কোনো অতিথি এলে এইভাবে শিমের রেসিপি বানিয়ে খাইয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে আর অতিথিও আপনার প্রশংসা করবে। এই রকম একটা শিমের রেসিপি, নিরামিষ শিমের রেসিপি খেয়ে। দেখুন আবারও খানিকটা জল দিয়ে দিলাম।
দিয়ে এবার ফুটে উঠেছে। এবারে ফুটে ভালো মতন যখন ফুটে উঠবে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতন রান্না করে নেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, ঝালটা কিন্তু একটু কম লাগছে, তাই কয়েকটা কাঁচা লঙ্কা আমি একটু ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। নিয়ে আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন কিন্তু রান্না করে নিতে হবে। শিমটা কিন্তু এখনও সিদ্ধ হয়নি, একটু বাকি রয়েছে, শক্ত আছে। শিমটা কিন্তু অবশ্যই এরকম গোটা গোটা নেবেন, তাতে রেসিপিটা খেতে দারুণ লাগবে। এবারে ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট রান্না করে নেব। তবে সব শিম কিন্তু সমান সময় লাগে না, কোনো শিম আবার অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়, সেটা বুঝে কিন্তু এটাকে সিদ্ধ করে নিতে হবে। খুব বেশি সময় কিন্তু রাখবেন না, যেমন সময় নেবে সিদ্ধ হতে ঠিক ততটুকু সময় রাখবেন। আর খুব বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, গোটা গোটা থাকবে অথচ সিদ্ধ হয়ে যাবে, তবেই কিন্তু রেসিপিটা খেতে দারুণ লাগবে। আর দিয়ে দিলাম এক চামচ মতন চিনি, যেহেতু নিরামিষ রেসিপি অবশ্যই চিনিটা দেবেন। মিষ্টি মিষ্টি শিম খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর যারা মিষ্টি পছন্দ করেন না তারা বাদ দেবেন। চিনিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। যেহেতু আমি আগে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, তাই আর গরম মশলা কিন্তু এতে দেব না। এইভাবে একবার হলেও নিরামিষ শিম আপনারা রান্না করে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে। একবার বানিয়ে খেলে কিন্তু বারবার এইভাবে বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।